না দুই, আমারও দরকার নেই। দুই
চুরি করলো,
দুই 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 মাদার দুই। তিরিশ টাকা দিছি রে,
এটাই পাবি দুই তিন হাজার।
দোয়া করো। দুই হাজার পেলে তুমি তোমার জন্য একশো টাকা বাদ দাও।
আর পাঁচ হাজার পাইলে,
পাঁচ হাজার পেলে পাঁচ হাজার তোমার, পাঁচ হাজার তোমার, পাঁচ হাজার তো দিবি তো সবার তো দুশো এক্স।
হ্যাঁ, আর তিন হাজার দিলে
তিন হাজার দিলে তোমার
দশটা দশ দিয়ে পাস নাকি?
পাঁচশো এক্স দিছে পারে, পাঁচশো এক্স, পাঁচশো দিলে তো মেলা।
হ্যাঁ,
খালি বড় বড় ডবল পাঁচশো এক্স তো দিয়ে দিছে রে ভাই, পাঁচ হাজার।
আর শালা কইছস কি
পাঁচশো এক্স দিয়ে দিছে পাঁচ হাজার। দশে জেল হলো মাদার সব আট আনা জেল হয়।
লাখ টাকা না
ডবল মার দশ দশ দশে বিশ।
কি দুইশো টাকা দাও, চাপ খাবো। ওরা কালকে একবার পাঁচশো টাকা নক দিয়ে দেবো, মুরগির চাপ খাবো, চিকেন কাসেমপুর।
হ্যাঁ ওই উনসত্তর টাকা আসল না, উনসত্তর টাকা ধরছি।
উনসত্তর ধরছে, এটা আটকে গেছে আমার।
আর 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 আমি আমি যা কত হয়ে দেখ খালি
ভালো কামই করেছি, আমি কি ব্যান করে নিল, কি কিছু আসে না।
কি কি আসে না
পঁচিশ
অনেকক্ষণ ধরে বুঝি ওই যে ওয়াইফাই কানেকশন পাচ্ছে এখন আর
তোর নেট কই? ধর এটা কত ধর,
মার বড় গুণ
এই যে একশো না দেড়শো
আমার তিন মার আছে রে ভাই।
আরো তিন মারা এটা বোনাস হয়েছে তো
তিন মেরে টেয়া যামুগা
ছয় দুই আট, কাজে মনে লাগছে দুইশো
দিব না, দিব না মনে হয়, জোড়া বলবো।
কাঁপে কে
ছয়
ভালো হয়েছে, বড় গুণ পাইছস।
বার পামো। এরপর ছোট দেন লাগা লাগবে
আরে বড় গুণে পড়ছে
পনেরো। ছোট দেন ছোট দেন ছোট দেন ছোট দেন ছোট দেন
দুই তিন দুই তিন দুই তিন দুই তিন দুই তিন
তাও পনেরো
ছোট দেন ছোট দেন ছোট দেন। আট ছয় আট ছয় আট ছয় আট ছয় আট ছয় আট ছয় ছোট দেন।
আটই পড়ছে।
আট চাইছে তাহলে তোমার পাঁচশো।
পাঁচশো। তুই দেখ কয়শো পাই,
খেলা বোঝে।
পাঁচশো হ্যান্ডসাপ
কত হয়েছে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার দিল এবারে।
হ্যাঁ পাঁচ হাজার।
দশ টাকা। কত হয়েছে? পাঁচ হাজার হইলে তোমার, তিন হাজার হইলে তোমার।
দেখছো
এইটা এত তোমার আসেনি।
এ ওই যে টাকা পাঁচ হাজার দুইশো সাবান ভাই আমার।
এই
কয় পাঁচ হাজার হইলে তোমার, তিন হাজার হইলে তোমার, আর দুই হাজার হইলে একশো তোমার, আর তিন হাজার হইলে আমার।
তুমি কি খাবেন যাও।
এটা কি খেলা? আমার কি বাল হয়ে
কয় পাঁচ হাজার হইলে তোমার, তিন হাজার হইলে তোমার।
ফোন তুই উঠেছো কত?
এত লাগাই
তুই উঠেছো কত?
পাঁচশো টাকা ছিল।
পাঁচশো। আমি আমার ব্যালেন্স কটা দিয়েছো?
কয়টা?
উনসত্তর।
উনসত্তর টাকা দিয়ে পালে
তা কি বাল দেখছো?
এটা কার মধ্যে ঢুকছে না?
দশ টাকা কি, দশ টাকা কি হ্যাঁ জানে, দশ টাকা পাঁচশোর বেশি টাকা আমি পাইবো।
না আমার কথা শোনো, আমি তো জীবনে ভাবিনি যে পাঁচশো এক্স দিবি, তোমার সর্বোচ্চ দুশো দেয়।
কয় কি, কয় পাঁচ দশ টাকা কি পাঁচশোর বেশি পাইবো।
এটা একেবারে মানে অল আনলিমিটেড হয়ে গেছে।
এ আমি তো জানি যে এটা হলো দুইশো এক্স দেয়, তারপর দেয় না।
ভেজাল লাগে মেরে।
দিছে আর একটা পোক্তা লাইন। আর এই জায়গায় বড় পাম না, বড় পাম আমি কই পাইবা, ওইরকম মাঝে মধ্যে পাই কি বাম্পার।
না রে ভাই পাঁচশো এক্স দিবি এটা তো আমি তো জীবনে ভাবিনি।
আরে দশটা হাইস্ট পাঁচশো ছয়শো টাকা চারশো টাকা তিনশো টাকা আশা করা যায়। বড় কোন দিব নাকি?
না আমি বাস্তব আমি কখনো আমি দেখিনি যে পাঁচশো এক্স বর্তমান দেয়, এটা সর্বোচ্চ দুশো দেয়।
দেয় না, পাঁচশো দেয়। আনিস রে কয়দিন পাইলো না, আমি দেখছি না।
আসে নাকি?
আইব
আমি তো টাসকা যখন দেখেছি যে পাঁচশো, তাহলে আমার টাকা পাঁচশো আসবি। আমি তো কাছে খালি ছয় ছয় আট মাস ছয় আট মাস ছয় আট মাস ছয়,
তিরিশটা টাকা থাকলে পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা দিত। ওই যে হিসেব করে দিলি না, এই করে যদি খালি
আমি তো রাগ করে খেলেছি।
দেখলাম তো হেডের মধ্যে মেরে দিলি সব ঠিক।
আয় না কে কি হ্যাং মারলো নাকি?
আর সমস্যা নেই, টিয়া পাইলে টিয়া দিব, ঠিক আছে না? টিয়া পাইলে টিয়া মাইন দিই।
কিরে ভাই, হ্যাং মারলো নাকি?
হুম মারো, সমস্যা নেই।